হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। আর ভীষণ ভালো আছি কেমন সেটা আমি আর যেটা আমি ভিডিও করে দেখাচ্ছি সেটাই বুঝতে পারবেন। এই জন্য কেউ যদি বলে কেমন আছেন তো বলতে হবে ভালো আছি। কারণ কি, সম্পূর্ণ সবসময় খুলে বলার কোনো দরকার নেই, অনুভবে সবাই বুঝিনি যে কে কেমন আছে। যাই হোক, যেটা বলি, আশায় বাঁচে চাষা। তো এটা কথার অর্থ হচ্ছে আশা না থাকলে বাঁচা যায় না। তো শুধু চাষারা বাঁচে না আশায়, সমগ্র পৃথিবীর লোক আশা থাকে তাই তারা বাঁচে। ভাবে যে এদিন ভালো যাচ্ছে না, হয়তো কালকে ভালো যাবে, তো কালকে যাচ্ছে না, হয়তো পরশু দিন ভালো যাবে। তেমনি আমার লাইফেও সেরকম একটা ব্যাপার। তেইশ সালে ভেবেছিলাম চব্বিশ সালটা হয়তো ভালো যাবে, চব্বিশ সালে তেইশ সাল থেকেও খারাপ। তো চব্বিশ সাল ভেবেছিলাম যে পঁচিশ সালে হয়তো আমার আমাদের সবারই ভালো যাবে, কিন্তু দেখছি চব্বিশ সালটা তাও মেনে নেওয়ার মতো, পঁচিশ সালটা মেনে নিতে পারছি না। তো এটা আর কি, দুঃখ কষ্ট মানুষের ভাষা ভুলিয়ে দেয়, আবার কিছু কিছু দুঃখ কষ্ট মানুষের ভাষা জাগ্রত করে। তো আমি সত্যি বলছি, অনেক দিন আমি কথা বলার ভিডিও দিই না, কারণ কি, ভেতরে কষ্টটা খুব বেশি জানাতে আমি পছন্দ করলাম না, অনুভাবে জানিয়ে দিলাম কিছু ভিডিওর মাধ্যমে। তো এখন এটাই বলবো, যেদিন যায় ভালো যায়, আর আপনারা ভালো থাকবেন এটাই আমি আশা রাখি, আর সবাইকে ভালো রাখবেন, জাস্ট এটুকুই। আশা আমাদের রাখতেই হবে, কেন আশা না হলে কোনো কেউই বাঁচে না, এটুকুই আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।